আমাদের আন্দোলন আগে এগারো দফা ছিল না। যখন দেখেছি আমাদের পুলিশ ভাইরা তাদেরকে মারা হয়েছে, মারার পর তাদেরকে গাছে ঝুলানো হয়েছে, আমাদের কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কোনো ধরনের ভূমিকা নেয় নাই, তারা একটা সহানুভূতিশীল দেখায় নাই, তারা এমন ভাবে আমাদেরকে রাখছে যেমন বাংলার মানুষকে আমাদের মুখোমুখি দাঁড় করাইছে। আমাদের জীবন কোনো নিরাপত্তা নাই, আমাদের কোনো নিরাপত্তা নাই, আমরা রাস্তায় বেরোতে পারি না। যেখানে জনগণের নিরাপত্তা দেবে পুলিশ, সেখানে এখন পুলিশই নিরাপত্তাহীনতায় ভুগতে আছে। দফা দুই, যখন কালকে সরকার পতন হয়েছে, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা হেলিকপ্টার নিয়ে দেশ ত্যাগ করছে, তারা আজ পর্যন্ত কোন পুলিশের বিবৃতি দেয় নাই, বলে নাই যে তোমাদের পাশে আমরা আছি।
তারা বাইরে যায়, এখন লাইভে যায়, তারা বাইরে যায়।
তারা বাইরে যাইয়া মনে আমার মনে হয়েছে বিষয়টা, সেটা কমেন্ট বাথরুমে যাইয়া ওই আইজি মামুন এক এই এরা করছে কি, এই পনেরো বছরে সরকারের দালালি করতে করতে অবৈধভাবে সরকার ক্ষমতায় রাখতে রাখতে এই পুলিশ গুলাকে ব্যবহার করেছে। তারা আমরা মুখ খুলতে পারি না, আমরা কনস্টেবল, এএসআই, সাব ইন্সপেক্টর আমরা মুখ খুলতে পারি না। তাদের অত্যাচার নির্যাতন কারণে আমরা আমরা আসলে এতদিন স্বাধীন ছিলাম না। আমাদের মুখ চোখ বন্ধ করে রাখছে, কোথায় কোথায় চাকরি বন্ধন শেষ করে দেয়। পনেরোই আগস্ট বরগুনা যে ঘটনা ঘটছে, আমাদের পুলিশকে মিথ্যে মামলা দেওয়া হয়েছে, সম্পূর্ণ করছে ওই অবৈধ চাটুকার এই ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা, তাদের কিছু হয় নাই। আমাদের এক নম্বর দাবি, পুলিশ বাহিনীর দলীয় ও লেজুর ভিত্তিক রাজনীতিকের হাতিয়ার হিসেবে ব্যবহার বন্ধের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আলাদা করে স্বাধীন এবং বিচার বিভাগীয় সাথে সম্পৃক্ত করতে হবে। দাবি নাম্বার দুই, পুলিশ বাহিনীর অভ্যন্তর কর্মচারীদের প্রতি বৈষম্য বন্ধের জন্য পুলিশ কনস্টেবল, এএসআই, এসআই ওই তিন ধাপে নিয়োগ বন্ধ করতে হবে। এইচএসসি পাশের নিয়োগ দিতে হবে এবং পরবর্তী পুলিশ লাইন্সে তিন বছরের কোর্স সম্পূর্ণভাবে আউটসাইড ক্যাডার হিসাবে নিয়োগ করতে পারবে। এরপর যোগ্যতা ও কর্মদক্ষতা, নেতৃত্বের নৈতিকতার উপর ভিত্তি করে নির্দিষ্ট নীতিমালার আলোকে পদোন্নতি দিতে হবে। তিন নম্বরে নিয়োগ নিয়োগ ও পদোন্নতি বদলি ক্ষেত্রে শতভাগ স্বচ্ছতা নিশ্চিত করতে হবে। ওসি, এসপি পদায়ন থাকতে হবে, সময় উপযোগী নীতিমালা থাকতে হবে এবং প্রয়োজনীয় নিশ্চয়তা করতে হবে। চার, কোন police office officer, driver, bodyguard, office orderly পাবে না, এটা চার্জ চিরতরে বন্ধ করে দিতে হবে। অন্য সরকারি চাকরির মতো পুলিশের কর্ম কর্মঘন্টা নির্ধারণ করতে হবে আট ঘন্টা।
পুলিশের নিম্ন পদস্থ কনস্টেবল থেকে ইন্সপেক্টর সকল সম্মুখে দুই মাসের ছুটি দিতে হবে। পুলিশ কল্যাণ ট্রাস্ট সকল প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত লভ্যাংশ প্রতি বৎসরের সমান হারে সকলকে সদস্য দিতে হবে। পুলিশের অন্য যত সুবিধা আছে সব সমান হারে সকল সদস্যকে দিতে হবে। র্যাঙ্ক ব্যাচ ও বাদে সকল পুলিশ পুলিশ সদস্যের একই পোশাক, জুতার প্রতীক অনুমোদন দিতে হবে। দশ, উপস্থ কর্মকর্তার বিরুদ্ধে যৌক্তিক অভিযোগ ও জানায়ন কার্যক্রম নির্দেশ অভিযোগ থেকে দিতে হবে। এটাই আমাদের।